হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের ভাই আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। এই চ্যানেলে সব সময় আমরা পাত্রী বিজ্ঞাপন দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। সেটা যারা নতুন দর্শক আছে তারা বুঝবে না, যারা পুরান আছে তারা অবশ্যই জানে যে আমি সব সময় পাত্রী বিজ্ঞাপন দেই সম্পূর্ণ বিনামূল্যে। দর্শক, বরাবরের মতো আজকেও আমি একটি পাত্রী বিজ্ঞাপন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে যে মেয়ের বিজ্ঞাপন নিয়ে আসি, মেয়েটির নাম হচ্ছে রিকতা-আক্তার। হ্যাঁ দর্শক, আজকে আমরা রিক্তার জীবনের গল্প বা তার বিয়ের সম্বন্ধে কথাবার্তা বলবো। বাড়ি হচ্ছে কুমিল্লায়। কুমিল্লায় দাউদকান্দির মেয়ে রিকতা-আক্তার। বাবা বিজনেসম্যান, বাবা প্রবাসে বিজনেস করে, মা গৃহিণী, বাংলাদেশে থাকে। ছোট দুইটা ভাই আছে, পড়াশোনা করে। মেয়ে সবাই বড়, মেয়ের বয়স 22 বছর, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, শরীরের ওজন স্বাভাবিক 48 কেজি আর কি, স্বাভাবিক ওজন। তো যারা বিয়ে করতে ইচ্ছুক, যে কোনো জেলার ছেলে যোগাযোগ করতে পারবেন অবশ্যই বিয়ের জন্য। আর চট্টগ্রাম কুমিল্লার ভিতরে হলে খুব বেশি ভালো হয় আর একটু। তো যোগাযোগের জন্য তারা একটি ফোন নাম্বার দিছে আমাদেরকে, সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ নাম্বারটি হলো 01853408581। নাম্বারটি আবারও বলি, 01853408581। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। করে যদি ক্ষতিগ্রস্ত হন, আমাদের ট্রু লাভ ইমো চ্যানেল কর্তৃপক্ষ কোনো প্রকারেই দায়ী থাকিবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।